আসন্ন ভূমি অধিদপ্তর এবং প্রাণিসম্পদ অধিদপ্তরের রিটেনকে কেন্দ্র করে আজকের বাছাইকৃত কিছু বাংলা প্রশ্ন, যেগুলো বারবার রিটেন পরীক্ষায় সাধারণত এসে থাকে। এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা জিঘাংসা। শত্রুকে পীড়া দেয় যে পরন্তু। প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা। যিনি ভূত ভবিষ্যৎ ও বর্তমান কালের বৃত্তান্ত জানেন ত্রিকালজ্ঞ। যা বরণ করার যোগ্য বরেণ্য বা বরণীয়। শুদ্ধ করে লিখুন। পিপীলিকা, পিপীলিকা বানান পরিশিকার পয় দীর্ঘ লয় ঋষিকার কয় আকার পি পি লিকা। পুঙ্খানুপুঙ্খ পরশুকার ওম ক্ষয় আকার নয় ঋষুকার পরশুকার ওম ক্ষয় পুঙ্খানুপুঙ্খ। বয়োজ্যেষ্ঠ ব অন্তস্থ জ বিসর্গ বর্গের জয় জফলা একার পেটকাটা মধ্যে নশয় ঠয় বয়োজ্যেষ্ঠ। শুশ্রূষা তালবস্বয় রসুকার তালবস্বয় ফলা দুর্গকার পেটকাটা মধ্যে নশয় আকার শুশ্রূষা। গীতাঞ্জলি গয় দিগার টকা তাই বর্গ জ লয় ঋষিকার গীতাঞ্জলি। কারক ও বিভক্তি নির্ণয়করণ। সকালে সূর্য উঠে, এখানে সকালে অধিকরণের সপ্তমী। মন দিয়ে পড়াশোনা করো, কি দিয়ে পড়াশোনা করো? মন দিয়ে। করোনা করণে তৃতীয়া। জমি থেকে ফসল পাই, কোথা থেকে ফসল পাই? জমি থেকে, অপাদানে পঞ্চমী। গরুতে ঘাস খায়, কে ঘাস খায়? গরুতে, কর্তায় সপ্তমী। এ সুতায় কাপড় হয় না, কি সুতায়? এই সুতায়, করণে সপ্তমী। এখানে উপাদান বোঝাচ্ছে সুতায়, সেজন্য করণ। অর্থসহ বাক্য লিখুন। কাকভূষণ্ডী অর্থ দীর্ঘজীবী। কাকভূষণ্ডী হতে হলে নিয়ম মেনে চলতে হবে। কুল কাঠের আগুন তীব্র জ্বালা। ঋণের কিস্তিতে সতীশবাবু কুল কাঠের আগুনে জ্বলছে। সাপোষা অত্যন্ত গরিব। সুদেববাবু একজন সাপোষা মানুষ।
সেরা চুলে খোপা বাঁধা বৃথা চেষ্টা। পড়ালেখা না করে চাকরি পাওয়ার আশা আর সেরা চুলে খোপা বাঁধা একই কথা। ঘাটের মরা অতি বৃদ্ধ। আমাদের গ্রামের ঘাটের মরা আজকে বিদায় নিল। অনুচ্ছেদ লেখন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি 5 নম্বরের জন্য সাধারণত থাকে এই ধরনের অনুচ্ছেদ। মোটামুটি এই ধরনের কোশ্চেনই আপনাদের প্রাণী সম্পদ এবং ভূমিতে পরীক্ষা দিতে হবে। ভূমি অধিদপ্তর এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের রিটেন পরীক্ষায় বাংলা অংশে।